আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা জানাজা সালাত নিয়ে কথা বলবো। জানাজা সালাত আমরা আমাদের দেশে যেভাবে পড়ে থাকি গতানুগতিকভাবে, সেটা হচ্ছে প্রথমে তাকবীর বলে হাত বেঁধে সানা পাঠ করে, তাকবীর বলে হাত বেঁধে দরুদ পাঠ করে, তাকবীর বলে জানাজার দোয়া পাঠ করে, তাকবীর বলে সালাম ফিরিয়ে দেয় দুই দিকে। এটা হচ্ছে আমাদের দেশের প্রচলিত নিয়ম, বা এইভাবে আমরা পাঠ করে থাকি, সালাত আদায় করি। আর Quran এবং সুন্নাহ অনুযায়ী সাব্যস্ত যে রীতি বা যে নিয়মটি, সেটা হচ্ছে আমরা প্রথমে অন্তরে নিয়ত করে নেব। নিয়ত মানে মুখে কোনো কিছু পাঠ করা বা বলা নয়, নিয়ত অন্তরে করতে হয়। নিয়ত করার পর আমরা তাকবীর তাকবীর দেওয়ার মাধ্যমে হাত বাঁধবো। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পর সূরা ফাতিহা পুরোটা পাঠ করব। এরপর অন্য একটি সূরা মিলাবো। এরপর তাকবীর বলে হাত উত্তোলন করে হাত বেঁধে তখন আমরা দরুদ পাঠ করব। এরপর তাকবীর বলে হাত উঠিয়ে হাত বেঁধে তখন আমরা জানাজার যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি পাঠ করব এবং মাইয়েতের জন্য খাস করে যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি পাঠ করব। তারপর আমরা আবার তাকবীর দিয়ে হাত বেঁধে সালাম ফিরিয়ে দেব। এটা হচ্ছে Quran এবং সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত পদ্ধতি। এখন আমরা দোয়া পাঠ করি, আমাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, সংশয় রয়েছে, মারামারি, এবং বিশেষ করে এগুলো নিয়ে যে কত সংশয়। যদি কেউ সূরা ফাতিহা পাঠ করে, সূরা ইখলাস পাঠ করে, এরপরে দরুদ পাঠ করে, তারপরে হচ্ছে দোয়া পাঠ করার পরে যদি তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে দেয়, সেই ব্যক্তির জানাজাই হয়নি, নতুন জানাজা সে তৈরি করেছে, নতুন পদ্ধতি এটা, এই পদ্ধতি Quran হাদিসের পদ্ধতি নয়। এরকম অনেক কথা আমাদের সমাজের অনেক ব্যক্তিবর্গ বলে থাকে, যারা Quran এবং হাদিসের কোনো কিছুই বুঝে না, Quran এবং হাদিস কোনোদিন অধ্যয়ন করেনি, জানেও না এবং জানার চেষ্টাও করে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাকে সতর্ক করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলো যিনি নিয়ে এসেছেন, যার উপরে এই বিধানগুলো প্রয়োগ করা হয়েছে, যার মাধ্যমে বিধানগুলো আমাদের উপরে বাস্তবায়ন করা হয়েছে, সেই ব্যক্তি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অনুরূপ ভাবে আমাদেরকে করতে হবে, এটাই হচ্ছে ইসলাম। আর যদি আমরা সেটাকে একটু ব্যঙ্গ করে নিই, একটু নিজেদের মন মতো করে নেই, নিজেদের হুজুরদের মতো করে নেই, নিজেদের মতবাদের মতো করে নেই, তবে সেটা কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হবে না। আর রাসূলের আনুগত্য না করতে পারলে আমরা জান্নাতে যেতে পারবো না। আমরা বিশেষ করে আমাদের সমাজে প্রচলিত যেভাবে জানাজা হয়, তারা জানাজার জন্য শুধু একটি দোয়া পাঠ করে থাকি, যেটা সকলের জন্য আম ভাবে পাঠ করা হয়, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বা'দা। এই দোয়াতে মাইয়েতকে খাস করে তেমন কোন দোয়া করা হয় না। এটা আমরা যারা ছোট বড় নর নারী মুসলিম উপস্থিত অনুপস্থিত যারা রয়েছে তাদের প্রত্যেকের জন্য দোয়া করা হয়, নিজেদের জন্য বেশিরভাগ দোয়া করা হয়, কল্যাণকর দোয়া করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, অথচ এরপরে আরেকটা অংশ রয়েছে যে অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়েতের জন্য খাস করে আমাদেরকে দোয়া করতে শিখিয়ে দিয়েছেন। এই অংশটি আমাদের দেশে পড়াই হয় না, পাঠ করাই হয় না, আমরা জানি না, অনেক হুজুররাই জানে না। কি আশ্চর্য ব্যাপার! অথচ দোয়াটি মাইয়েতের জন্য কত গুরুত্বপূর্ণ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আমরা দ্বিতীয় অংশের দোয়াটি একটু অর্থের দিকে যাই, এই দোয়ার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আমরা অর্থ বলেছি। আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তাকে রহমত দান করো, তাকে শান্তি দান করো, তাকে তুমি সম্মান সম্মানের সাথে খাবার দান করো এবং তার আবাসস্থল প্রশস্ত করে দাও, এরকম অনেক দোয়া করেছি। সেই সাথে দোয়া করেছি আল্লাহ তুমি তার পাপসমূহ বরফ, পানি এবং শিশির দ্বারা ধৌত করে দাও। আরো দোয়া করেছি আল্লাহ সাদা কাপড়কে যেমন পরিষ্কার করে ধৌত করে দাও, পরিষ্কার করে দাও, অনুরূপ ভাবে তাকে তুমি ধৌত করে দাও, তার পাপসমূহ তুমি পাপ থেকে তার দ্রুত দূর করে দাও। এরকম দোয়া করেছে আল্লাহ পৃথিবীতে তার যেমন বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। অনুরূপ ভাবে দোয়া করা হচ্ছে যে তার যেমন পরিবার ছিল তার চেয়ে উত্তম পরিবার দাও, তার যেমন স্ত্রী ছিল তার চেয়ে উত্তম স্ত্রী দাও। এবং সর্বশেষ দোয়া করা হচ্ছে আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও, তার কবর আযাবকে মাফ করে দাও, তাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দান করে দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাইয়েতের জন্য এত গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা করি না, অথচ এটা করা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আমাদের সকলকে শিখতে হবে, প্রত্যেককে জানাজার সালাতে এই দোয়াটি পাঠ করতে হবে এবং আমাদের পাড়ায় মহল্লায় সব জায়গায় প্রত্যেকটি ব্যক্তিকে Quran এবং সুন্নাহ অনুযায়ী সালাতুল জানাজা আদায় করার পদ্ধতি জানতে হবে এবং এই অনুযায়ী সালাত আদায় করাইতে হবে জানাজার সালাত। সম্মানিত দর্শক শ্রোতা, আমি মনের দুঃখ থেকে বলতে চাই যে আমরা যারা এখনো হেলাই খেলায় তুচ্ছ তাচ্ছিল্যতায় বা নিজেদের হেয় প্রতিপন্নতায় তুচ্ছ করে মানুষকে অবজ্ঞা করার জন্য Quran এবং সুন্নাহকে অস্বীকার করছি বা অবমূল্যায়ন করতেছি, আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ ভয়কে, আল্লাহর পাকড়াওকে ভয় করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন আযাবের ভয় করে আমরা এই সুন্নাতকে, সুন্নত থেকে মানুষকে বিরত না রেখে আমরা সুন্নতের দিকে মানুষকে আহ্বান করি, সুন্নতকে মেনে নেই, সুন্নত অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে, প্রতিটি মুসলিমকে এই সঠিক জিনিসটাকে বুঝবার মতন তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।